হাবিবকে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে রাসূল, আপনি কি তাদের প্রতি লক্ষ্য করেছেন যারা তাদের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে? মন যা চায় তাই তারা করে, মন চায় সিয়াম ছেড়ে দিতে তাই তারা সিয়াম ছেড়ে দেয়, মন চায় সালাত ছেড়ে দিতে তাই তারা ছেড়ে দেয়, মন চায় একটা মেয়ে লোকের সাথে কথা বলতে তাই তারা করে, মন চায় একটু অশ্লীল নৃত্য দেখতে তাই তারা দেখে, মন যা চায় তাই যারা করে তাদের দিকে কি আপনি দেখেছেন? একটু লক্ষ্য করেছেন? আল্লাহ তার হাবিবকে বলছেন, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, যারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে আমার মতো মহিমান্বিত রবকে সামান্যতম মূল্যায়ন করে না, আপনি কি তাদের দায়িত্ব গ্রহণ করবেন? আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে বলছেন, হে রাসূল, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, হে রাসূল, আপনি কি ধারণা করেন তাদের অধিকাংশই শুনবে বুঝবে? বরং তাদের অধিকাংশই হচ্ছে গবাদি পশুর মতো। আল্লাহ বলছেন, আফা আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা, তাদের অধিকাংশই চতুষ্পদ জন্তুর মতো, গবাদি পশুর মতো পথের দিক থেকে নিকৃষ্ট পথের অনুসারী। আপনি কি এদের দায়িত্ব গ্রহণ করবেন? প্রিয় উপস্থিতি, এই যে সময়, এত মূল্যবান সময় চলে গেল, আপনি আমি সামান্যতম মূল্যায়ন করি না, একটিবার ভেবেও দেখি না যে কি রত্ন আমাদের কাছ থেকে হারিয়ে গেল। আমরা একটিবার চিন্তার জগতে আমরা দৃষ্টি নিক্ষেপ করি না। অথচ ওমরের মতো সাহাবী, যাকে আল্লাহর নবী তার জীবদ্দশাতেই জান্নাতের সনদ প্রদান করেছেন, সেই ওমরের মতো ব্যক্তি শাওয়ালের চাঁদ উঠার সাথে সাথে তিনি শিশু বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে উঠতেন, অঝোর নয়নে কাঁদতেন। তাকে বলা হতো, ওমর, আপনি তো সেই ব্যক্তি যার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহ নবী আপনার ব্যাপারে বলেছেন যে ওমর, তুমি যেই পথে চলো সেই পথে শয়তান চলে না। আপনি তো সেই ব্যক্তি যার ব্যাপারে নবী বলেছেন আমার পরে নবী আসলে ওমর নবী হয়ে যেত। এত সুন্দর সুন্দর কথার সমাহার আপনার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, আর আপনি শিশু বাচ্চার মতো হাউমাউ করে কাঁদছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রশ্নের উত্তরে এটাই বলেছেন যে হ্যাঁ, আমি আল্লাহ নবীর পবিত্র মুখনিসৃত এ সকল বাণী শুনেছি, আর আল্লাহ নবীর মুখ থেকে আমি এটাও শুনেছি যে ব্যক্তি রমজান পেল অথচ তার পাপ রাশিকে ক্ষমা করে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আর আমি ওমর জানি না আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার পাপ রাশিকে এই রমজানে ক্ষমা করলো কিনা।
কেঁদে উঠতেন। জলিলুল কদর সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শাওয়ালের চাঁদ উঠলে কেঁদে উঠতেন এবং ঈদের দিন বিভিন্ন ধরনের ভালো খাবার দাবারের ব্যবস্থা করা জায়েজ, কিন্তু আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন ভালো খাবারের ব্যবস্থা করতেন না, বরং শুকনো রুটি সে জাইতুনের তেল দিয়ে খেতেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলে যে আলী, আজকে তো মুসলিমদের উৎসবের দিন, আনন্দের দিন, আজকে আপনি কেন এ সামান্য শুকনো রুটি জাইতুনের তেল দিয়ে আহার করছেন, আপনি ভালো খাবার কেন খাচ্ছেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার হৃদয় ডুকরে ডুকরে কেঁদে উঠছে, আমি কি করে ভালো খাবার পানাহার করতে পারি? আমি জানি না আমার রব আজকে আমাকে ক্ষমা করেছে কিনা, আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নাম জান্নাতীদের তালিকায় লিপিবদ্ধ করেছে কিনা এটা আমি জানি না, এই জন্য আমার ভালো খাবার আমার গলা দিয়ে ঢুকে না। ভাবতে পেরেছেন? ওমরের মতো ব্যক্তিত্ব, আলী ইবনে আবি তালিবের মতো ব্যক্তিত্ব, তারা শাওয়ালের চাঁদ উঠলে কেঁদে উঠতেন। সাহাবা একরামের অধিকাংশই রমজান চলে গেলে 6 মাস পর্যন্ত শুধু কাঁদতেন যে হায় হায় কি রত্ন আমাদের কাছ থেকে চলে গেল, আমরা এই রমজানের যথার্থ মূল্যায়ন করতে পারলাম না, আল্লাহকে ডাকতে পারলাম না। যেভাবে ডাকলে আমার রব আমার প্রতি পরিতুষ্ট হতো, ওইভাবে তো আমি আমার রবকে ডাকতে পারলাম। এটা ছিল সাহাবা ইকরামদের অবস্থা। আর আমাদের ঈদের আনন্দের অবস্থা হচ্ছে রমজানের সাথে কোনো সম্পর্ক নাই, অন্যায় অপকর্মের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছি, এমনকি অন্যায় কাজ করছে আর সেই কাজ করার জন্য আবার দোয়াও চাচ্ছে। দেখুন, দুঃখ লাগে, আফসোস লাগে। এই ঈদের আগে টিভি খুললেই দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের নায়ক নায়িকাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, আর তারা বলছেন যে আজ এই ঈদে আমার অমুক অ্যালবাম রিলিজ হবে, আমার অমুক অশ্লীল মুভি রিলিজ হবে, শ্রোতারা দেখে তাদের ভালো লাগবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তাদের জন্য কি দোয়া করবে? হায় রে মুসলমান, কোথায় দোয়া চাইতে হয় সেটাও বুঝে না, একটিবার ভাবে না যে এদের জন্য আসলে কি দোয়া করা উচিত। তার মানে এরা চায় যে আমরা যাতে আরও বেশি বেশি করে অন্যায় অপকর্ম করতে পারি, আরও যেন আমরা আপনাদের সামনে এরকম অশ্লীল মুভি উপহার দিতে পারি, অশ্লীল গান উপহার দিতে পারি, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এই মুসলমান কি করে জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে? এই লোকগুলা কি করে জান্নাত পেয়ে ধন্য হতে পারে? সম্মানিত উপস্থিতি, তাই এই রমজান এটা হচ্ছে মুমিনের জন্য শ্রেষ্ঠ উপহার। এটা হচ্ছে মুমিনের গুনাহ মাপের অন্যতম একটি মাস। এই মাসে যারা তাদের গুনাহকে ক্ষমা করে নিতে পারল না, এদের মতো কপাল পোড়া, এদের মতো হতভাগা পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। এদের জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামকে তৈরি করেছে। কিছু মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করেছেন জাহান্নামের জন্য। অতএব যারা এই রমজান মাসে মদ সেবন করে, অন্যায় অপকর্ম করে, লাইলাতুল কদরের রাত্রেও ব্যভিচারে লিপ্ত হয়, আপনি ভাববেন না যে এই লোকগুলা জান্নাতীদের অন্তর্ভুক্ত, বরং এদেরকে তৈরি করা হয়েছে জাহান্নামের জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঐশবাণী মহাগ্রন্থ আল কোরআনে ফরমান, লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, জিন ও মানুষদের মধ্য থেকে অনেক জিন ও মানুষকে আমি তৈরি করেছি জাহান্নামের জন্য। এদের বৈশিষ্ট্য কি? লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তঃকরণ রয়েছে, কিন্তু এ অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না, বোঝার চেষ্টা করে না। লাহুম আযানুন, এদের কর্ণ রয়েছে, এ কর্ণ দিয়ে তারা শ্রবণ করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এদের চক্ষুদ্বয় রয়েছে, এই চক্ষু দিয়ে তারা দেখে না, যা দেখার দরকার তা দেখে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে গবাদি পশুর মতো, বরং এর চেয়েও নিকৃষ্ট। অতএব কিছু মানুষকে আল্লাহ তাবারক